আজকের নায়ক পরশুরাম, কেমন লাগছে তোমাদের? পরশুরাম আর তার সহকর্মীরা মিলে একজন অপরাধীকে ধরেছে, নাম বব্বর। তাকে কোর্টে প্রডিউস করতে চায় না পরশুরাম। কিছু জিজ্ঞাসাবাদ আছে, কোনো খবরাখবর জানার চেষ্টা করছে, কিন্তু ওরই আরেক সহকর্মী চায় না। বব্বর হাসপাতালে আছে, ব্লাড টেস্ট করে ওকে কোর্টে প্রডিউস করবে। পরশুরামের চিন্তা হচ্ছে পালিয়ে যেতে পারে, কি করবে বুঝতে পারছে না। সহকর্মী বলছে ও পালাতে পারবে না, আমি ওকে শ্যুট করে দেবো, আমার নাম এই নামেই খ্যাত আছে। সেই সময় আমরা দেখেছি পরশুরামের স্ত্রী রান্না করছে, তটিনী, ছেলে মেয়ে পড়ছে, অঙ্ক পারছে না মেয়ে, বাবাকে ফোন করেছে, বলছে বাবা আমাকে একটু অঙ্কটা বলে দেবে? তখন পরশুরাম কাজে ব্যস্ত ছিল, বলল বাড়ি গিয়ে বলবো, মামিকে বলো। কিন্তু মামি অঙ্ক তেমন পারে না, এরিথমেটিকের অঙ্ক, বাঁশে তেল মাখানো, বাঁদর ওঠার অঙ্ক, এইসব জটিল অঙ্ক চট করে হবে না। বলছে তুই তো আমাকে বাঁশ দিয়ে দিলি। তখন বলছে তুমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছো। ছেলেও বলছে বাবা কি স্ল্যাং বলছে? ওর মা ছুটে এসছে, বলছে কি বলছিস? ওর বাবার সাথে কথা বলছে, বলছে তুমি কি বলছো বাঁশ দিয়ে দিল? বললো দেখো সেই ছোটোবেলার এরিথমেটিকের অঙ্ক বলছে, ওগুলো তো বাঁশেরই অঙ্ক, তা আমি কি বলবো, এখন আমি পারছি না, কাজে ব্যস্ত আছি, তুমি অঙ্কটা করে দাও। বললো দেখো সত্যি কথা বলতে কি এই এরিথমেটিকের অঙ্কগুলো আমিও পারতাম না। বললো আমি বাড়ি এসে দেখছি। ফোনটা কেটে দিল। ওরা ব্যস্ত কাজে, বলল যে বাঁদর বাঁশে করে ওপরে উঠে গেছে সে আর নামতে পারবে না। চলে গেল সহকর্মী। আরেকটা মহিলা কর্মীকেও পাঠিয়ে দিল পরশুরাম, ও গেলে খুশি হবে না। এদিকে দেখেছিলাম তটিনীর পরিবারে ওরই বোনের বিয়ে হবে, সেই জন্য কার্ডে হলুদ তেল মাখাচ্ছে ওরই পরিবারের সদস্যা। ওর বোন আয়ুষী, সে একটা কার্ড নিয়ে নিয়েছে, বলছে এই কার্ডটা আমি একজন স্পেশাল কাউকে দেবো। সাথে সাথে ওর ভাইও চলে এসেছে, বলছে আমি গেস করতে পারছি কাকে দেবে, ওদের জামাইবাবুকে দেবে। তাদের বাড়িতে কোনো দিন যায়নি, সোশ্যাল মিডিয়ায় দেখেছে, দু কামরার ফ্ল্যাট, সেখানেই রান্না করে, কাপড় কাচে, বাসন মাজে, সব কাজই করছে ওদের বাড়ির মেয়ে, কি করে পারছে? তখন তটিনী মা এসছে, বলছে ওদের মধ্যে ভালোবাসা আছে, ওরা ভালো আছে। বললো কেন আমাদের মধ্যে কি বন্ডিং নেই, আমরা ভালো নেই? বলছে না, আমাদের বাড়িটা খোকলা হয়ে গেছে, সবাই যে যার মতো আছে বটে, কিন্তু কোনো বন্ডিং নেই। সেখানে চলে এসছে তটিনীর কাকা, সে বলছে অবশ্যই নেমন্তন্ন করতে যাবে, ওর যখন মনে হচ্ছে ও যাবে আর গিয়ে নেমন্তন্ন করবে। তখন আয়ুষী বলছে যে যদি চলে আসে তোমাদের জামাই, তখন অন্যান্যরা বলেছে তাকে আদর যত্ন করা হবে। আদর যত্ন করা হবে শুনে বলছে my foot. তটিনী মা বলছে এইভাবে কেউ কথা বলে, বাড়ির জামাই, তাকে কেন আমরা আদর যত্ন করব না। এইসব ভাবতে ভাবতেই যেই মেয়েটির বিয়ে সে তার ভাবি স্বামীকে নিয়ে চলে এসছে। এসে ওর বাবাকে জড়িয়ে ধরেছে, বলছে কি হয়েছে কি হয়েছে। আর ছেলেটা আসতে পারছে না, লজ্জা পাচ্ছে। বলছে যে তোমাদের কাছে একটা কথা আছে, আমাদের তো আজ থেকেই প্রি ওয়েডিং শ্যুট শুরু হয়ে যাবে, তাই ওর বরের মা বাবা বলেছে ওদের ওখানেই থাকতে আর একদিনের জন্য আউটিংয়ে যেতে চায়। কিন্তু তটিনীর মা রাজি নয়, বলছে না বিয়ের আগে কেন যাবে, বিয়েটা হয়ে যাক তখন যাবে। কিন্তু মেয়েটির বাবা বলল আমি মেয়ের বাবা হয়ে পারমিশন দিচ্ছি, ও যাবে। সবাই অবাক হয়ে যাচ্ছে, সাধারণত এরকম যায় না, কোথায় কি গোলমাল ঘটে। ওরা খুব খুশি। এদিকে একটা ফোন এসছে, ফোনে বলেছে যে আপনাদের বাড়ির ওপর কিন্তু নজর রাখা হচ্ছে। দেখেছি সন্ধেবেলা তটিনী দুই ছেলে মেয়ে নিয়ে স্বামী নিয়ে এসছে একটা রেস্টুরেন্টে খেতে। সেখানে এসে এসে সেই বগল দাবা করে ছাতা এনেছে, ঝোলানো ব্যাগ, একটা ঢিলেঢালা পোশাক, বেমানান এই রেস্টুরেন্টের পক্ষে। ওয়েটার এসছে, কী খাবে বলছে, মিনারেল ওয়াটার কিনা। ছেলেরা ছেলে মেয়ে দুজনেই বলেছে হ্যাঁ মিনারেল ওয়াটার আর কোল্ড ওয়াটার। ওর মা বলছে ইস মিনারেল ওয়াটার খাবে, দিয়ে গেছে। তারপর খাবার অর্ডার করছে। এদিকে পরশুরাম বলছে কি দরকার ছিল এরকম একটা রেস্টুরেন্টে আসার, মানে খরচা অনেক হয়ে যাবে। সাথে সাথে ছেলে বলছে হ্যাঁ তোমার হোম লোন, ইএমআই। তখন ওর মা বলছে যে তুই কি করে জানলি এসব কথা? বলছে আমি সব জানি। মেয়ে কিছু বোঝে না। মেয়ে আবার মাকে বলছে মা এগুলো কি? তখন বললো যে এইসব লোন নেওয়া, টাকা ধার করা। বাবাকে জিজ্ঞেস করছে বাবা বাড়ি করার জন্য তোমার টাকা পয়সা নেই? বললো না মা নেই। কী আর বলবে, বললো যে এখানে এইসব কথা বলিস না, চুপ করে যা। ওয়েটার কী খাবে জানতে এসছে। তখন বলেছে যে এখানে মাছ ভাত মাংস ভাত এইসব পাওয়া যায় না? বললো না স্যার এখানে তো এরমভাবে পাওয়া যায় না, রাইস পাওয়া গেলেও ওইভাবে তো পাওয়া যাবে না। তটিনী বলছে কী সব বলছো, এখানে কি এইসব পাওয়া যায়? ছেলে মেয়ে দুটো একটু খেতে এসছে, ওদেরকে একটু ভালো করে খাইয়ে দাও। বললো মেয়ে আমরা চাইনিজ খাবো। তখন অর্ডার দিয়ে দিল ওদের পছন্দ মতো খাবার। পরশুরাম কিছু খাবে না, বললো আমার জন্য যদি কফি পাওয়া যায় এক কাপ কফি দিন।
ওরা খাবার অর্ডার দিয়ে যে যার মতো কথাবার্তা বলছে। এদিকে দেখেছি যে মেয়েটি পরশুরামকে মার্ডার করতে এসেছিলো সেই ওদেরকে ফলো করছে। মনে মনে ভাবছে, এ তো পরশুরাম না, এ অন্য কেউ, তাহলে পরশুরাম তো আলাদা, এ একেবারে হ্যাপি ফ্যামিলির একজন কর্তা, ভোলে ভালা, পরশুরাম সেরকম না। আমাদের কোথাও একটা ভুল হচ্ছে যে বব্বরকে অ্যারেস্ট করিয়েছে। দেখছে আর ভাবছে। সেই সময় কতগুলো ছেলে এসছে, এসে বলছে তটিনীকে যে বৌদি আপনার কি কোনো গোলমাল হয়েছে? ও বলছে না, তা কেন হবে। টোন টিটকারি কাটছে। বলল আপনাকে দেখে মনেই হয় না দুই সন্তানের আপনি মা, ফিগারটা খুব ভালো রেখেছেন। পরশুরাম একদম নির্লিপ্ত, চুপচাপ, কোনো কথাবার্তা বলছে না। রেগে যাচ্ছে তটিনী। খাবার এসে গেছে, খাবার দিয়ে দিয়েছে বাচ্চাদেরও, ওরা খেতে যাবে। সমানে ডিস্টার্ব করছে ছেলেগুলো। আর তটিনী চেঁচাচ্ছে, আপনারা আমাদের মতো থাকুন, কেন আমাদের এরকম বিরক্ত করছেন? তখন ওরা আবার বলছে আপনাকে কি কোনো সাহায্য করতে পারি, আপনি খুব ভালো দেখতে, ডান্স করবেন, এরকম বলছে। আর তখন ও উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে সোজা চলে গেছে ছেলেগুলোর কাছে, বলছে আরেকটু এগিয়ে যাবেন, চলুন আমরা ওখানে ডান্স করি। সপাটে গালে চড় মেরেছে। চড় মারতেই ওরা অবাক হয়ে গেছে যে ওদের গালে চড় মেরেছে। এদিকে যে মেয়েটা ওদের ফলো করছিল সে কিন্তু তাকিয়ে আছে, দেখছে যে পরশুরাম কিনা ওটা, ও কি রিয়্যাক্ট করে। পরশুরাম চুপচাপ, ও কোনো রিয়্যাক্ট করছে না, উল্টে ছেলেগুলোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে, বলছে আপনারা কিছু বলবেন না। তটিনীকে বলছে তুমি কারোর পেছনে লেগো না, ওরা সুবিধের লোক না, চলো আমরা এখান থেকে চলে যাই। বলছে তোমার স্ত্রীকে এরা অসম্মান করছে আর তুমি বলছো চলে যাবে, তুমি কিছু প্রতিবাদ করবে না? বলছে দেখো আজকালকার দিনে প্রতিবাদ করা যায় না, তুমি চলো চলো। আর বলছে তুমি হাত জোড় করে ওদের কাছে ক্ষমা চাইছো যারা অন্যায় করছে। বাচ্চাদের নিয়ে ও চলে যাওয়ার চেষ্টা করছে। ওখানে চলে এসছে ওদের হোটেলের লোক, ওদেরকে বলল আপনি প্লিজ খাবারগুলো প্যাক করে একটু গাড়িতে তুলে দেবেন। বলছিল ম্যানেজারকে ডাকবো, বলছে না না তার কোনো প্রয়োজন নেই, আমরা চলে যাচ্ছি। তটিনী খুব রেগে গেছে, মারছিল বলে বাচ্চারা বলছে ওই দেখো মামি মারছে ওদের। ওর বাবা বাচ্চা দুটোকে সামাল দিয়ে তটিনীকে সাইড কেটে নিয়ে চলে গেল। মেয়েটা তাকিয়ে তাকিয়ে দেখলো, কিন্তু খানিক পরেই আমরা দেখতে পেয়েছি ওদেরকে নিয়ে গিয়ে ঘুরে এসছে, ওদের সাথে মারপিট করছে। মেয়েটা ওখানেই ছিল, বুঝতে পেরেছে এই পরশুরাম, কাউকে জানতে দিতে চায় না।
ও যে ষষ্ঠ অবতারের একজন অবতার পরশুরাম, সেটাই সকলকে বলে বোঝাচ্ছে। এই পরশুরাম দুষ্টের দমন শিষ্টের পালন করে, আঘাত করতে পারে, তাই তার সাথে কোনো রকম চালাকি চলবে না। বউকে, ছেলে মেয়েগুলোকে সেফ জায়গায় রেখে আসার জন্যই এইটা করেছে। আর কাউকে বলতেও চায় না। পরিবারের লোকজন জানে ও একটা ক্যাবলাকান্ত, হাতে একটা বিশাল ছাতা, একটা কাঁধে ঝোলানো ব্যাগ, জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নেই, কীরকম সব পোশাক আশাক পরে যেগুলো আর পাঁচজন পরে না, সেভাবেই ও সকলের কাছে ঘুরে বেড়ায়, কাউকে বলতে চায় না যে ও কী কাজ করে। ও যে একজন স্পেশাল অফিসার হয়ে কাজ করে, গুন্ডাদের দমন করে, সেটা পরিবারের লোকজন জানে না। মনে হচ্ছে ওর শ্বশুরবাড়িতেও কোনো গোলমাল আছে বড় রকম, সেগুলো হয়তো একদিন ধরা পড়ে যাবে। পরশুরামই হয়তো সেই কেসগুলো হ্যান্ডেল করবে। তখন কি করবে পরশুরাম, যে শ্বশুরবাড়ির লোকদের ওপর আঘাত আনবে? ও কাউকে ছেড়ে দেওয়ার লোক না। যখনই দেখে কোথাও গোলমাল, সে যেখানেই হোক ছুটে গিয়ে সেটা সলভ করার চেষ্টা করে। তটিনী এতদিন সংসার করছে, দুটো ছেলে মেয়ে বড় হয়ে গেল, তারা স্কুলে পড়াশুনো করছে, স্বামীর সাথে থেকেও জানতে পারেনি। বাচ্চা দুটো খুব ইন্টেলিজেন্ট, ওরাও জানে না যে বাবা কী কাজ করে, ওরা জানে যে বাবা বিমা কোম্পানিতে কাজ করে। এইভাবে আমরা দেখছি ধারাবাহিকটা একটা নতুন নতুন শেড নিচ্ছে, মোড় নিচ্ছে। কেমন লাগছে তোমাদের এই নতুন ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।